কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো কথা অগ্নির কাছে এসে বলে, ফোনটা রাখুন, ভর দুপুরবেলা আপনি এগুলো কি কথা বলছেন? এই বগলে অগ্নির হাতে কামড়ে দেয়। অগ্নি বলে যে যখন তখন আমার হাতে কামড়ে দিস, এখন প্লাটি যাকে ঠিক করেছিল সে তো ঝুলিয়ে দিয়েছে। তখন কথা বলে যে আমি আপনাকে কামড়ে দেইনি, আমি নজর কাটিয়েছি। কথা তার মতো মামার কথা ভাবতে থাকে আর মনে মনে বলে যে পাচক মশাই, আমার যে কোথায় কষ্ট হচ্ছে সেটা আপনি বুঝবেন কি করে, আমার প্রতি আপনার যে কোনো অনুভূতিই তৈরি হয়নি। এরপরে কথা কাঁদছে দেখে অগ্নি কথার কাছে এসে বলে, আমার সঙ্গে চল, যেখানে গেলে তোকে আমি একটু শান্ত করতে পারবো। আজকে যেভাবেই হোক আমাদেরকে প্রান্তিককে ধরতেই হবে, তা না হলে প্ল্যাটি আমাদের জন্য বিপদে পড়ে যাবে। এরপরে মা আনন্দের আশীর্বাদী ফুল কথার হাতে এসে পড়লে কথা সেটা অগ্নির মাথায় ছুঁয়ে দেয়। এরপরে সবাই স্পটে চলে আসে, কিন্তু কথার মনে কিছুতেই শান্ত হয় না। অগ্নি সেখানে আসলে কথা তার মাথায় মা আনন্দের আশীর্বাদী ফুল আবারও ছুঁয়ে দেয়। এরপরে প্রত্যয় আসে এবং পুলিশ অফিসারদেরকে অগ্নি এবং বাকিরা বুঝিয়ে দেয় যে তাদেরকে এবার কি কি করতে হবে। অগ্নি যখন চিতার উপরে এসে শুয়ে তখন কথার বুকটা ফেটে যায়। এদিকে ঘরে বসে চিত্রা ভাবে যে প্রান্তিক এত সহজে মরে গেল, আমি কি একবার প্রান্তিককে ফোন করব। এরপরে ফোনটা হাতে নিয়ে দেখতে পায় খবর করে বলছে জয়দীপ বিশ্বাস শ্মশানে এসেছে নিজের ছেলের মুখাগ্নি করার জন্য। রাস্তায় দাঁড়িয়ে প্রান্তিক ভাবে যে আমাকে মনে করে এরা কাকে এনকাউন্টারে করলো, সেটাই তো একবার দেখতে হবে। পরবর্তী পর্বে জয়দেব বিশ্বাস মুখাগ্নি করার আগে সবার কাছে রিকোয়েস্ট করে যে আমি আমার ছেলের মুখটা একবার দেখতে চাই। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার ভিডিওটিকে লাইক করে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।